পিতার নাম ফিরোজ মোল্লা, মাদ্রাসা মুরাদিয়া আরাবিয়া শহীদুল উলুম, মুরাদিয়া আরাবিয়া শহীদুল উলুম মাদ্রাসা।
তাড়াতাড়ি এসো,
আমরা মাঝটা একটু ফাঁকা রাখি,
তাড়াতাড়ি এসো,
এগুলো ওদিকে দেন, খেয়াল করে দেন।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
alhamdulillah, আমাদের পুরস্কারগুলো যে আব্দুল রাশেদ ভাই, এখানে যে পুরস্কারগুলো আছে এক থেকে সাত পর্যন্ত সবগুলো পুরস্কার আমাদের রাশেদ ভাই ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা তার এই মেহনতকে, তার এই ছাত্রদেরকে খুশি করতেছে, এই পুরস্কারকে আল্লাহ তাআলা কবুল করে নিন। দ্বিতীয় স্থান মোহাম্মদ আব্দুল কাদের, পিতার নাম পারভেজ মাতুব্বর, ইউসুফ দিয়া রহমানিয়া মাদ্রাসা, ইউসুফ দিয়া রহমানিয়া মাদ্রাসা। সনদ জন্য ত্রুটি না হয়, খেয়াল করে।
এই বাচ্চা দিক তাকাও,
তৃতীয় স্থান মোহাম্মদ তামিম মাতুব্বর, পিতা মোহাম্মদ কামরুল মাতুব্বর, রঙ্গায়ের কান্দি হামিউস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা, রঙ্গায়ের কান্দি হামিউস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা। সিগারুল হুফাজ আমাদের প্রতিযোগীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হলো। এবার পাঁচপাড়া গ্রুপ, আমাদের সবচেয়ে বেশি প্রতিযোগী ছিল পাঁচপাড়া গ্রুপে চল্লিশ জন। পাঁচপাড়া গ্রুপে যারা প্রথম স্থান হয়েছে তাদের ধারাবাহিকভাবে এক এক করে নামের তালিকা বলা হচ্ছে। প্রথম স্থান মোহাম্মদ আবু তালেব, পিতার নাম আবুল হাসান মাতুব্বর, মারকাজুল কোরআন ক্যাডেট হিফজ মাদ্রাসা সালথা, মারকাজুল কোরআন ক্যাডেট হিফজ মাদ্রাসা সালথা।
এই দিক তাকাও।
দ্বিতীয় স্থান মোহাম্মদ আবু তালহা, মোহাম্মদ আবু তালহা, পিতা মাওলানা অলিউর রহমান, মারকাজুল কোরআন ক্যাডেট হিফজ মাদ্রাসা সালথা, মারকাজুল কোরআন ক্যাডেট হিফজ মাদ্রাসা সালথা। তৃতীয় স্থান মোহাম্মদ আব্দুল্লাহ শেখ, মোহাম্মদ আব্দুল্লাহ শেখ, পিতার নাম জাফর শেখ, পুটিয়া বাজার হাকিমুল ইসলাম নুরানি হাফিজি মাদ্রাসা। তৃতীয় স্থান। চতুর্থ স্থান মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতার নাম মোহাম্মদ মুজাফফর শেখ, কিত্তা আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসা সালথা। চতুর্থ চতুর্থ পুরস্কারগুলো খেয়াল করে ধরা দিন। পঞ্চম স্থান মোহাম্মদ রেজওয়ান শেখ, পিতার নাম ফরিদ শেখ, কিত্তা আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসা। ষষ্ঠ স্থান মোহাম্মদ মেহরাব হুসাইন, পিতা মোহাম্মদ ইলিয়াস হুসাইন, বাগে নূরে মদিনা মাদ্রাসা সালথা।
এদিক থেকে ওদিক থেকে
সপ্তম স্থান মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মোহাম্মদ, এটা কি মানিক শেখ নাকি? মানিক শেখ, বাগে নূরে মদিনা মাদ্রাসা সালথা। দশ কই? দশ
এক এক করে দেন, এক এক করে দেন, যে তাহলে থেকে। এই বাচ্চা দিক থেকে বাবু,
হ্যাঁ, দশ পারা, এখন দশ পারা।
মুরসালি, হ্যাঁ মুরসালি,
এই নিয়ে আসে, সাতজন নিয়ে আসে। দশ পারা গ্রুপ বিজয়ীদের নামের তালিকা ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান মোহাম্মদ মুরসালিন আহমদ, পিতার নাম রিপন মোল্লা, জামিয়া ইসলামিয়া কুমারকান্দা মাদ্রাসা।
এদিক তাকাও, এদিক তাকাও,
দ্বিতীয় স্থান মোহাম্মদ লাবিব আহমদ, পিতার নাম ইয়াদ আলী, বাগে নূরে মদিনা সালথা মাদ্রাসা। তৃতীয় স্থান মোহাম্মদ আবু হুরায়রা, পিতার নাম কাউসার শেখ, মারকাজুল কোরআন ক্যাডেট হিফজ মাদ্রাসা সালথা। চতুর্থ স্থান হাসিবুর রহমান, পিতার নাম হাসেম শেখ, কাকদি আরাবিয়া ইউসুফিয়া মাদ্রাসা সালথা। মাশাআল্লাহ, এই মাদ্রাসার ছাত্র। পঞ্চম স্থান আব্দুল্লাহ মুশফিক, পিতার নাম মাওলানা আব্দুর রহমান, বাগে নূরে মদিনা সালথা। ষষ্ঠ স্থান বাইজিদ বিশ্বাস, বাইজিদ বিশ্বাস, পিতার নাম আক্কাস বিশ্বাস, কাকদি আরাবিয়া ইউসুফিয়া মাদ্রাসা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সপ্তম স্থান তানভীর ইসলাম, পিতার নাম নুরুজ্জামান, মারকাজুন নূর হাফেজিয়া মাদ্রাসা গট্টি। আছে ছাত্র ভাই আছে?
জি আছে।
আলহামদুলিল্লাহ। জি, দশ পারা গ্রুপ শেষ হলো, এবার বিশ পারা না? এই দিছে, এটা এটা কয় পারা গ্রুপ? বিশ পারা, বিশ পারা, বিশ পারা,
হাতাটা ঠিক কর, আর হাতাটা ঠিক কর।
বিশ পারা, দশ পারা, বিশ পারা গ্রুপের বিজয়ীদের নামের তালিকা বলা হচ্ছে। প্রথম স্থান মোহাম্মদ রিয়াদুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, বাগে নূরে মদিনা সালথা। দ্বিতীয় স্থান মোহাম্মদ মিসবাউদ্দিন, মাওলানা মিজানুর রহমান, বাগে নূরে মদিনা সালথা। তৃতীয় স্থান মোহাম্মদ আব্দুল্লাহ সাদ, বাগে নূরে মদিনা সালথা।
চতুর্থ স্থান মোহাম্মদ ইউনুস আলী, মোহাম্মদ ইউনুস আলী, পিতার নাম মঞ্জুর মোল্লা, বড়খারদিয়া মিয়াপাড়া হাফেজা মাদ্রাসা। মাশাআল্লাহ।
এদিক তাকাও বাবু, এদিক তাকাও।
পঞ্চম স্থান মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ আনিসুর রহমান, কিপ্তা আব্দুর রহমান হাফিজা মাদ্রাসা। পঞ্চম, হ্যাঁ, চতুর্থ ইউনুস আলী, বড়খারদিয়া মাদ্রাসা। বড়খারদিয়া কে? আগে হচ্ছে চতুর্থ স্থান, চতুর্থ স্থান ইউনুস আলী, চতুর্থ কই? এটা লেখা আছে না চতুর্থ?
এই যে চতুর্থ,
আরে কে লেখা আছে? স্থান লেখা নেই। পঞ্চম স্থান মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ আনিসুর রহমান, কিপ্তা আব্দুর রহমান হাফিজা মাদ্রাসা।
এই যে কেবল নিছে।
ষষ্ঠ স্থান মোহাম্মদ তামিম হাসান,
এই এই
পিতার নাম হাফেজ আরিফ বিল্লাহ, বাগে নূরে মদিনা সালথা।
মাশাআল্লাহ।
সপ্তম স্থান
টেপ লাগাই দিচ্ছি সবাই।
চতুর্থ ঠিক হয়েছে। সপ্তম স্থান, সপ্তম স্থান মোহাম্মদ হাবিবুর রহমান, পিতার নাম মোহাম্মদ দেলোয়ার মাতুব্বর, বাগে নূরে মদিনা সালথা।
এই ঠিক আছে, চতুর্থ ঠিক আছে, চতুর্থ ঠিক আছে।
তিরিশ পারা গ্রুপ, তিরিশ পারা গ্রুপ। প্রথম স্থান মোহাম্মদ হাসিবুল ইসলাম, পিতার নাম আজগার মোল্লা, বাগে নূরে মদিনা সালথা। দ্বিতীয় স্থান মোহাম্মদ আব্দুল্লাহ, পিতার নাম আবু জাফর, বাগে নূরে মদিনা সালথা। তৃতীয় স্থান বিলাল হোসেন, পিতার নাম ফজল হক, কিপ্তা আব্দুর রহমান হাফিজে মাদ্রাসা। চতুর্থ স্থান মোহাম্মদ মুহিবুল্লাহ। চতুর্থ স্থান আসছে। চতুর্থ স্থান মোহাম্মদ মুহিবুল্লাহ, পিতা আসাদুজ্জামান, বাগে নূরে মদিনা। পঞ্চম স্থান নাজমুল হাসান, মাওলানা ইস্কান্দার আলী, বাগে নূরে মদিনা। ষষ্ঠ স্থান নাজির আহমদ আবুল খায়ের মোল্লা, না এটা ষষ্ঠ, পঞ্চম গেছে, ষষ্ঠ। এটা কি লাগছে? মোরাটিয়া শহীদুল ইসলাম শহীদুল উলুম মাদ্রাসা, মোরাটিয়া আরাবিয়া শহীদুল উলুম মাদ্রাসা, মোরাটিয়া আরাবিয়া মাদ্রাসা।
দশম সপ্তম স্থান আব্দুল আহাদ, পিতার নাম লুকমান মোল্লা, বাগেন্দ্র মদিনা শাখা। alhamdulillah, আমাদের প্রতিযোগিতার প্রতিযোগীদের বিজয়ী পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। এবার ধারাবাহিকভাবে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তারা প্রত্যেকেই।